আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনাদের জন্য সেই ভাইরাল ড্রেসের কালেকশনটা নিয়ে আসি। দেখুন এই ড্রেসটার মধ্যে কত সুন্দর হ্যান্ডওয়ার্ক স্টোনের কাজ করা হয়েছে। এটার যে দোপাট্টার কম্বিনেশনটা সেই রকম সুন্দর থাকবে, সেই লেভেলের সুন্দর একটা ড্রেসের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। ফুল ভিডিওটা দেখে যাবেন ইনশাল্লাহ। যারা ফুল ভিডিওটা দেখবেন আজকের এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা রেড কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এটা হচ্ছে লাহোরি বুটিক্সের ড্রেস। দেখুন কত সুন্দর ড্রেস এটা। এটা হচ্ছে লাহোরি বুটিক্সের একেবারে ভাইরাল সেই ডিজাইনটা, সম্পূর্ণ কিন্তু হেভি স্টোনের কাজ করা আছে। এই ড্রেসটা দেখাই দেয় আপনাদেরকে। এটা হচ্ছে রেড কালার কম্বিনেশনটা থাকবে। টোটালি হচ্ছে রিয়েল মিররের কাজ করা, প্লাস হচ্ছে কুন্দন স্টোনের কাজ করা থাকবে। দূর থেকে ফুল ড্রেসটা দেখাই দিচ্ছে আপনাদেরকে। এইটা চলে আসবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা, দারুণ কম্বিনেশনের মধ্যে থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। 80+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 47+। আর এটা আসবে হচ্ছে স্লিভদের অংশটা। দারুণ কম্বিনেশনের মধ্যে কিন্তু এই লাহোরি বুটিক্সের ড্রেসটা আপনারা পেয়ে যাবেন 800 টাকা করে। 800 টাকায় এই সুন্দর ড্রেসের কালেকশনটা পেয়ে যাবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটার ডিজাইনটা দেখাই দেই কতটা দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে রেড কালারের ড্রেসটা, দেখুন কত সুন্দর থাকবে এই ড্রেসটা। প্রাইস দিব আজকে আপনাদেরকে মাত্র 800 টাকা করে। লাহোরি বুটিক্স আপনারা হচ্ছে 1300 কেউ 1400 টাকা দিয়ে কিনেছেন, কিন্তু আমরা সেই লাহোরি বুটিক্স আজকে দিব আপনাদেরকে বেস্ট প্রাইসে মাত্র 800 টাকা করে। এবং এটার কালারটা দেখুন, এটা আসবে হচ্ছে sea blue colour, deep royal blue বলতে পারি কালারটাকে। অনেক সুন্দর করে ডিজাইন করা, দেখুন অরিজিনাল লাহোরি বুটিক্স কিন্তু মাত্র 800 টাকা পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া আছে, অর্ডার সিস্টেম। আর আজকে এখন যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছে এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে ফুল টাকা বিকাশ করে নিতে হবে, যেহেতু এগুলো আমাদের অফারের প্রোডাক্ট। সেক্ষেত্রে হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে যেই জায়গায় নেবেন এই ড্রেসগুলো আপনাদেরকে ফুল টাকা বিকাশ করে কিন্তু নিতে হবে। এবং এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। আরও একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস সুন্দর থাকবে। আর ভিডিওটা প্রত্যেকে কিন্তু একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে দেবেন। এত সুন্দর ড্রেসের কালেকশন, আপনারা যদি এই কালেকশনগুলো না নেন আপনাদের নিজেদের লস হবে। এটা হচ্ছে পিঙ্ক কম্বিনেশনটা থাকছে। ওয়াও, ড্রেসটা দেখুন কতটা দুর্দান্ত ডিজাইনের মধ্যে থাকবে। মাত্র 800 টাকা সেরা dress, original Lahori boutiques, original Lahori boutiques আজকে বেস্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে ফুল দোপাট্টাটা থাকবে, চমৎকার দোপাট্টা, দেখুন কত নাইস থাকবে। এটা হচ্ছে ফুল দোপাট্টাটা থাকবে। মাত্র 800 টাকায় এই লাহোরি বুটিক্সগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।